গাজল ব্লকের বাবুপুর স্পোর্টস অ্যান্ড কালচারাল ফোরামের উদ্যোগে বাবুপুর হাই স্কুল মাঠে পাঁচ দিন ব্যাপী প্রেসিডেন্ট কাপ ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। আজ সেই টুর্নামেন্টের শুভ সূচনা করেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার। ব্যাট হাতে মাঠে নেমেই বল মেরে এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করেন তিনি। এই টুর্নামেন্টে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে বারোটি দল অংশ নেবে। আজ তিনটি দলের ম্যাচ দিয়ে উক্ত টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, আইএনটিটিইউসির গাজল ব্লক সভাপতি সিরাজুল ইসলাম, বাবুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রোজি সুলতানা পারভিন, ক্লাবের সকল সদস্যবৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা যায়, দু হাজার দশ সালে এই খেলা শুরু হয়। এবার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকারের সহযোগিতায় এই খেলা শুরু হয়েছে। পাঁচ দিন ধরে চলবে এই খেলা। এই খেলায় চ্যাম্পিয়ন দলের পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা ও সঙ্গে ট্রফি এবং রানার্স দলের রয়েছে সত্তর হাজার টাকা ও সঙ্গে ট্রফি। আজ শুভ উদ্বোধনের দিন প্রচুর দর্শকের সমাগম হয়। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, আর এল এম নিউজ।
সেভাবেই এবারও হচ্ছে। মোড়কটা একটু আলাদা, কারণ আমরা একটা সময় ভেবেছিলাম যে টুর্নামেন্টটা করতে পারবো কি না। আমাদের ব্লক সভাপতি সম্মানীয় রাজকুমার দা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদেরকে ডেকে বললেন, তোমাদের বাবুপুর ক্রিকেট টুর্নামেন্টটা কেন করছো না? আমরা প্রবলেমের কথা জানাই এবং আমাদের তৎক্ষণাৎ প্রবলেমটা সলভ করে দিয়ে দাদা আমাদের পাশে থেকে, দাদা আমাদের মাথায় হাত রেখে যেভাবে আমাদের এই টুর্নামেন্টটা করাচ্ছেন, দাদাকে ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এবার আমরা ওই জন্য নামটা একটু অন্য মোড়কে দিয়েছি, প্রেসিডেন্ট কাপ। সব জায়গায় টুর্নামেন্ট হচ্ছে। আমাদের যে অভিষেক দা যুব আইকন, তার নেতৃত্বেও ক্রিকেট টুর্নামেন্ট হয়। আমরা গাজলের বুকে বাবুপুরে যেটা করছি, আমাদের সম্মানীয় রাজকুমার সরকারের নাম অনুসারে প্রেসিডেন্ট কাপ টুর্নামেন্ট করছি। পুরস্কার রেখেছি আমরা এক লক্ষ টাকা, রানার আপ সত্তর হাজার টাকা। বারোটা দল অংশগ্রহণ করছে। আজকে ওয়েদারের জন্য আমরা ওভারটা ছয় ওভার করেছি, কাল থেকে আবার আট ওভার করে প্রতিটা ম্যাচ শুরু হবে। প্রতিদিন তিনটে করে ম্যাচ হবে। বারোটা দল অংশগ্রহণ করেছে এবং রাজকুমার দা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের কমিটি রফিকুল জামান, আলতাফুর রহমান, জাহাঙ্গীর, সাইদুল থেকে শুরু করে আসিফ ইকবাল হোসেন, সবাই, প্রভাত কুমার দাস আমাদের মেন্টর, মানকা সরেন, দুলাল রায়, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই টুর্নামেন্টটা সার্বিক সফল করার চেষ্টা করছেন। আমরা প্রতিবারে যেভাবে করি সেভাবে আমরা করছি এবং রাজকুমার দা কথা দিয়েছেন, এবারে আমরা আরও ভালো করতে পারলে সামনেবার আরও বড় আকারে এই টুর্নামেন্টটা হবে। আমরা বলবো, সবাইকে বলবো যে রাজকুমার দার পাশে থাকে এবং রাজকুমার দাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তা আমরা পাশে আছি দাদার, দাদা এগিয়ে চলুক।
Kabir, president B C C L.
President cup দু হাজার পঁচিশ ব্যবস্থাপনায় বিসিসিএল বাবুপুর। তিন দিনের নকআউট, পাঁচ দিনের নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
পাঁচ দিনে।
সেখানে রাজ্য থেকে অর্থাৎ বাংলা থেকে বিভিন্ন খেলোয়াড়রা এখানে খেলতে এসেছেন, বিভিন্ন টিম এসেছেন। এখানে সুন্দর একটা ব্যবস্থাপনা এবং আয়োজনের মধ্যে দিয়ে আজ শুভ সূচনা হয়েছে এই প্রেসিডেন্ট কাপের। পনেরো বছর থেকে এই খেলা চলছে এখানে। এখানে উপস্থিত আমাদের হাজার হাজার দর্শক, তাদের মধ্যে এই প্রেসিডেন্ট কাপ ঘিরে একটা আনন্দ উদ্দীপনা তৈরি হয়েছে। আমার সঙ্গে আছেন যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের ভাই সুরজিৎ সাহা, রয়েছেন বাবুপুর বিসিসিএলের সম্পাদক রফিকুল জাবান, সভাপতি হুমায়ুন কবির এবং বিসিসিএলের সদস্য আলতাপুর রয়েছেন রয়েছেন আমাদের মাস্টারমশাই রফিকুল জাবান, আছেন প্রাক্তন প্রধান অবায়দুর, রয়েছেন হুমায়ুন কবির, রয়েছেন আমাদের সিরাজুল ইসলাম, বিভিন্ন বিশিষ্টজনেরা এবং অতিথিবর্গরা এখানে আছেন। সুন্দরভাবে একটা খেলা চলছে। আমরাও এবং অভিভূত, এত দর্শক এই মাঠে রয়েছে। এই পাঁচ দিন এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে এই বিসিসিএল এর পরিচালনায় প্রেসিডেন্ট কাপ খেলাগুলো হবে।